তোদেরকে আজকে আতা ফল খাওয়াবো আর একটা গল্প বলবো, ঠিক আছে? আতা ফলের একটা গল্প আছে। চাকুটা মনে হয় লাগবে না। আতা ফলগুলো আমাদের গাছ থেকে পাড়া হয়েছে, মা দিয়েছে দুইটা আতা ফল। তো আতা ফলের গল্পটা আমার মা ছোটবেলায় শোনাইছিল, বুঝছিস? শ্বশুর বাড়িতে জামাই বেড়াইতে আসছে, আহারে আতা ফলের রস হয়ে গেছে। এই আতা ফলটা পাকেনি, এটাই হয়েছে। কি রে, তোর এক চোখ চশমা নয় আর এক চোখ খালি কেন? আচ্ছা যাই হোক, আতা ফলের গল্পটা শুনবি?
হ্যাঁ।
শ্বশুর বাড়িতে জামাই বেড়াইতে আসছে, ঠিক আছে? তো জামাই ভালো মন্দ খায়, খায় দায়। তো জামাই সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে না, ঠিক আছে? তো শাশুড়ি মায়ের খুব গন্ধ লাগে মুখে, এখন কি করবে? জামাইকে তো দাঁত ব্রাশ করার কথা বলতেও পারে না, হ্যাঁ? তো এখন শাশুড়ি মা একটা বুদ্ধি করলো, মানে চালাকি বুদ্ধি করলো। বুদ্ধিটা হচ্ছে, শাশুড়ি মা জামাইয়ের হাতে কিছু টাকা দিল আর বলল যে, জামাই বাবাজি, আতা ফলটা অনেক মিষ্টি হবে, তুমি হচ্ছে ওই কুসুরের ফার্ম খেতে যাও, যায়ে এই কয় টাকা দিয়ে তুমি কুসুর কিনে খাও, ঠিক আছে? তখন জামাই টাকাটা নিয়ে গেল, নিয়ে যায় করছে কি, কুসুর না খায়ে আতা ফল নিয়ে এসে খাইছে, বুঝছিস? আতা ফল খাইছে। কেমনটা আতা ফলটা? আতা ফল খাইছে। তারপরে জামাই খাওয়া দাওয়ার পরে তো জামাই চলে আসছে, আতা ফল খেয়ে চলে আসছে, বুঝছেন বন্ধুরা? আতা ফল খেয়ে আসছে। তখন শাশুড়ি জিজ্ঞেস করছে, কি জামাই বাবাজি, তুমি কি কুসুর খাইছো? কুসুর মানে আখ। তো জামাই বলছে, না মা, আমি তো কুসুর খাই নাই। কারণ শাশুড়িও বুঝতে পারছে আমি সেই টাকা দিয়ে আতা ফল খাইছি। শাশুড়ির আর ভালো লাগতেছে না। আরে জামাইকে দাঁত ব্রাশ করার কথা বলতে পারতেছে না, খাবার খাচ্ছে কয়েকদিন থেকে শ্বশুর বাড়ি এসে, তা মুখে কেমন একটা কি অবস্থা বুঝতে পারছি, দাঁত ব্রাশ না করলে। এই জন্য কুসুর খাইতে বললো, মানে আখ খাইতে বললো। আখ খাইলে আখের যে একটা আঁশ আছে, সেই আঁশ দিয়ে দাঁতটা পরিষ্কার হবে। সেই জন্য শাশুড়ি চালাকি করে ওই কথা বললো যে কুসুরের আখ খাও, আখ খাইলে শরীরের জন্য ভালো। আর জামাই যা করছে কি, এই আতা ফল খাইছে। তাহলে কি হইলো মুখের মধ্যে?
জীবাণু।
না, এমনি তো মুখের মধ্যে দাঁতের মধ্যে আতা ফল
আরো আটকে যাবে।
এটাই হয়েছে, এমনি তো দাঁতের মধ্যে এরকম আতা ফল হয়ে গেছে, দাঁত ব্রাশ।
আরো বেশি, আরো বেশি পাকা আতা ফল হয়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পারছিস? তাহলে যদি আখ খাইতো তাহলে আখের ছোবড়াতে দাঁতটা একটু পরিষ্কার হতো, সেটা না খায় গাদা জামাই করছে কি, এই আতা ফল খাইছে, দাঁত আরো লেটাপাটা হয়ে গেছে। এই হলো গল্প। যাই হোক, এই আতা ফলটা পাকে নাই, আমরা পরে খাবো। গল্পটা কেমন লাগলো তোদের কাছে?
মজা।
মজা লাগছে? আরেকটু খাও। ও মা, তোমরা কি সেই জামাইয়ের গল্প শুনে আর আতা ফল খাবে না?
তাহলে আমিই খাই। আতা ফল কিন্তু অনেক অনেক উপকার খাবার। এটা কি
এই আতা।
না, প্রত্যেকটা মিষ্টি ফল এরকম। এটা ফ্রেশ। আচ্ছা, আতা ফলে কিন্তু অনেক পুষ্টিগুণ আছে।
আতা গাছে তোতা পাখি, ময়নাই দিল আমারে ফাঁকি, শালিক পাখি উড়েছে।
তারপরে কি হয়েছে মনে নেই? আচ্ছা যাই হোক, আমরা সবাই বন্ধুদেরকে বাই বাই দিয়ে দিই।
আতা ফলের শুভেচ্ছা।
বাই বাই সবাই, আমরা আতা ফল খাই, আপনারা ভালো থাকেন।